প্রতিবন্ধী বোনকে খুনের অভিযোগে দোষী আমৃত্যু কারাদণ্ড দাদার। জমি সংক্রান্ত বিবাদের জেরে প্রতিবন্ধী বোনকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত দাদাকে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট ফাস্ট ট্র্যাক আদালত। সূত্রের খবর, ধানতলা থানা দত্তপুলিয়া এলাকার বাসিন্দা এক প্রতিবন্ধী যুবতীকে গত বছরের জুলাই মাসের 4 তারিখ জমি সংক্রান্ত বিবাদের জেরে মাথায় লোহার রড দিয়ে বেড়ে খুন করেন তারই দাদা আসাদুল মণ্ডল। আর এরপরই অভিযুক্ত দাদাকে গ্রেপ্তার করে ধানতলা পুলিশ। সেই মামলার শুনানি পর্বে 14 জন সাক্ষীর সাক্ষ্যদানের ভিত্তিতে বুধবার অভিযুক্ত আসাদুল মণ্ডলকে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করে রানাঘাট ফাস্ট ট্র্যাক আদালত। আর বৃহস্পতিবার আনুমানিক বেলা 12টা 20 নাগাদ আসাদুল মণ্ডলকে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনান রানাঘাট ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক সৌমেন গুপ্তা।
102 দিনের মাথায় ট্রায়াল, মানে ট্রায়ালের 102 দিনের মাথায় সাজা ঘোষণা, এটা কি একটা দৃষ্টান্ত বলবে নাকি কতটা তৎপরতা বলবে?
এটা রানাঘাট আদালতে একটা দৃষ্টান্তমূলক সাজা। এই কেসটায় 4/1/2025-এ, 4/1/2025-এ এই কেসটা চার্জ ফ্রেম হয়। চার্জ ফ্রেম হওয়ার পরে 14টা সাক্ষী এক্সামিন হয়, একটা সাক্ষী হোস্টাইল হয়নি। প্রত্যেকটা সাক্ষী এবং উইথ I witness প্রত্যেকটা সাক্ষী তাদের সাক্ষ্যদানের মাধ্যমে কোর্টকে স্যাটিসফাইড করেছে। Learned FTC ADJ court being satisfied গতকাল অর্থাৎ 16/4/2025-এ এই আসামিকে, সোল অ্যাকুজড আসামিকে দোষী সাব্যস্ত করেছে এবং লাস্টকে লার্নেড এফটিসি এডিজে কোর্ট তাকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন, টিল ডেথ, মৃত্যু পর্যন্ত তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং 10,000 টাকা জরিমানা করেছেন, অনাদায় 1 মাস জেল, দুটো সাজাই একই সঙ্গে চলবে। এই কেসটার সবচেয়ে বেশি বিশেষত্ব হচ্ছে ধানতলা থানায় ফার্স্ট বিএনএসএস এর কেস এবং সেই কেসটা অতি তৎপরতার সঙ্গে আমাদের মাননীয় এসপি সাহেব কুমার সানিরাজ, আমাদের ডিএসপি বর্ডার, আমাদের সিআই সাহেব এবং সর্বোপরি এই সামিরুল যে কেসের আইও, এদের সাহায্যে এই সমস্ত সুপিরিয়রদের সহযোগিতায় চার্জশিট দাখিল করেছে এবং আমি অপূর্ব কুমার ভদ্র 14 জন সাক্ষী সাক্ষ্য কোর্টের কাছে তুলে ধরেছি। প্রত্যেকটা সাক্ষী কোর্টের কাছে যে সাক্ষ্যদান করেছে তাতে কোর্ট অত্যন্ত স্যাটিসফাইড। সামান্য জমিকে বিবাদকে কেন্দ্র করে এক হ্যান্ডিক্যাপ মহিলা, তার দাদা তাকে লোহার রড দিয়ে বারবার আঘাত করে তাকে স্পটে তাকে খুন করে ফেলেছে। আমরা এই সাজায় অত্যন্ত খুশি। কোর্টের কাছে আমরা যে সাজা আশা করেছিলাম সেই সাজা আমরা পেয়েছি। আমরা কোর্টের তরফ থেকে কোর্টের কাছে যেটা আমরা আশা করেছিলাম সেটাই কোর্ট আমাদের দিয়েছেন এবং আসামিকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন টিল ডেথ, মৃত্যু পর্যন্ত।
ওকে।
আমার নাম অপূর্ব কুমার ভদ্র, আমি অ্যাডিশনাল পিপি স্পেশাল কোর্ট।
হ্যাঁ, বলুন কি ঘটনা ঘটেছিল?
গত 4 জুলাই 2024-এ আমাদের ধানতলা থানার দত্তফুলিয়ার গ্রামে আমাদের একজন ব্যক্তি, তার নাম হচ্ছে আসাদুর মণ্ডল, সে পৈতৃক সম্পত্তির বিবাদে সকাল 5:30 নাগাদ তার নিজের বোন আজিপা খাতুনের মাথায় লোহার রড দিয়ে বাড়ি মেরে হত্যা করে। এই ঘটনার খবর আসা মাত্রই ধানতলা থানাতে সঙ্গে সঙ্গে ধানতলা থানার পুলিশ নেসেসারি অ্যাকশনগুলো নেয় এবং ইমিডিয়েটলি কেস স্টার্ট করে, যেটা হচ্ছে কেস নম্বর হচ্ছে ধানতলা থানার কেস নম্বর 525/24, 103 ক্লজ 1 ধারাতে কেস রুজু হয়। এবং কেস রুজু হওয়ার পর ধানতলা থানার সাব ইন্সপেক্টর সামিনুল হাসান, মোহাম্মদ সামিনুল হাসানকে আয়ো হিসাবে এন্ডোর্স করা হয় এবং আয়ো সেদিনই অতি তৎপরতার সঙ্গে সে জনৈক আসামিকে অ্যারেস্ট করে এবং 2 মাস 20 দিনের মধ্যে তদন্ত কমপ্লিট করে চার্জশিট জমা করে কোর্টে। এটা চার্জশিট জমা হওয়ার পর আমাদের রানাঘাট পুলিশ জেলার ট্রায়াল মনিটরিং সেলের মধ্যে কেসটিকে অ্যাক্টিভ ট্রায়াল মনিটরিংয়ের মধ্যে নেওয়া হয়। নেওয়ার পর আমাদের কোর্টে আয়ো সাব ইন্সপেক্টর মোহাম্মদ সামিনুল হাসান এবং পিপি সাহেব অপূর্ব ভদ্র সাহেব, এনাদের অতি কুশল এবং দক্ষতার সঙ্গে পুরো ট্রায়াল মনিটরিংটা পরিচালিত হয়। পরিচালিত হওয়ার পর আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 102 দিন, চার্জ ফ্রেমের 102 দিনের মাথাতে আজকে আমাদের লার্নেড জাজ ফাস্ট ট্র্যাক কোর্টের এডিজে ফাস্ট ট্র্যাক স্যার আজকে সেই আসামিকে দোষী সাব্যস্ত করেন আমাদের ভারতীয় ন্যায় সংহিতার 103 ক্লজ 1 ধারাতে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড সাজা ঘোষণা করেন এবং তার সাথে Till death এবং তার সাথে 10,000 টাকা জরিমানাও করেন।
Till death, till death.
এবার এই যে ঘটনাটা হলো, এই ঘটনার ক্ষেত্রে সবচেয়ে বেশি আমরা মানে রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে আমাদের আয়ো এসআই মোহাম্মদ সামিনুল হাসানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পিপি সাহেব যিনি অপূর্ব ভদ্র সাহেব অতি কুশলতার সাহায্যে পুরো প্রসিকিউশনের তরফ থেকে পুরো কোর্ট মনিটরিংয়ের মাধ্যমে পুরো জিনিসটাকে আমাদের এই কেসের এই একটা সুচারু একটা সাজার জায়গায় আমরা নিয়ে আসতে পেরেছি। এবং রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে আমরা একটা কথাই বলতে চাই যে আমাদের বর্তমান যিনি এসপি স্যার রয়েছেন শ্রী সানিরাজ আইপিএস স্যারের নেতৃত্বে আমাদের অ্যাক্টিভ ট্রায়াল মনিটরিং সেল এবং একটা সদর্থক প্রসিকিউশন বা প্রসিকিউট্রিক্সের সহায়তাতে যে কোনো অপরাধীদের আমরা সাবধান করে দিতে চাই যে এটা শুধুমাত্র এখন রানাঘাট পুলিশ জেলা যা আসামি গ্রেপ্তারের মধ্যেই আমরা সীমাবদ্ধ নয়, আমাদের সেই আসামিকে যথাযথ আইনি ব্যবস্থার মাধ্যমে তাদের সাজা এনশিওর করাতেই আমরা এখন বদ্ধপরিকর।
আপনার নাম বলবেন স্যার?
আমার নাম ডক্টর সোমনাথ ঝা, আমি ডিএসপি বর্ডার রানাঘাট পিডি।
ঠিক আছে।